নমস্কার, এসো সংস্কৃত শিখি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আলোচনা করব যে অব্যয়, সংস্কৃত অব্যয়, সংস্কৃত অব্যয় কি এবং কিভাবে আমরা সেটা অনুবাদে ব্যবহার করব, তো সেটাই আলোচনা করা হবে। তো প্রথমে আমি এখানে লিখেছি যে অব্যয় প্রকরণ এবং নিচে লিখেছি যে অব্যয় শব্দের অর্থ হলো যাহার ব্যয়, বিকার বা পরিবর্তন হয় না। অর্থাৎ এমন অব্যয় শব্দগুলো অনুবাদের সময় শুধু বসিয়ে দিতে হবে, মানেটা সংস্কৃত এবং বাংলা মানেটা জেনে বসিয়ে দিতে হবে, তার লিঙ্গ, বচন, বিভক্তি কোনো পরিবর্তন হবে না, শুধু শব্দটা জাস্ট বসে যাবে। তো সেইটাই কিভাবে অনুবাদ করা হবে সেটাই আলোচনা আজকে করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে কিছু কতগুলো অব্যয় শব্দ লিখেছি, তো সেইগুলো দিয়েই আজকে অনুবাদটা দেখব। তো প্রথমে আমি লিখেছি এখানে অদ্য। অদ্য মানে হচ্ছে আজ। তাহলে অদ্য দিয়ে আমরা আজ দিয়ে কি অনুবাদ করতে পারি যে আজ আমি বিদ্যালয়ে যাব, সেই হিসাবে তাহলে অদ্য শব্দটা শুধু বসিয়ে দিতে হবে প্রথমে। অদ্য মানে আজ, এবার আমি অহম, এবার বিদ্যালয়ে যাব, মানে যাব অর্থ কিন্তু এখানে ভবিষ্যৎকালে করতে হবে। অদ্য অহম বিদ্যালয়ং গমিষ্যামি, আমি বিদ্যালয়ে যাব। এরপর রয়েছে প্রাতঃ। প্রাতঃ অর্থ সকাল। সকাল দিয়ে আমরা কি অনুবাদ করতে পারি যে সকালে পাখিরা ডাকে। তাহলে কি হবে, প্রথমে প্রাতঃ বসে যাবে। এবার পাখিরা, যেহেতু অনেকগুলো পাখি, পাখিকে আমরা কি বলবো, বিহগা বলবো। অনেকগুলো পাখি, বিহগা, প্রাতঃ বিহগা কি হবে, কুজন্তি। যেহেতু অনেকগুলো পাখি তাই ওখানে বহুবচনে হলো। এরপর হচ্ছে সায়ং। সায়ং অর্থাৎ সন্ধ্যা। তাই সন্ধ্যা দিয়ে আমরা কি বলতে পারি যে সন্ধ্যায় সে খায় না, এই অর্থে বলতে পারি। তাহলে সায়ংটা প্রথমে বসে যাবে। সায়ং স মানে সে, এবার ন মানে না, এবার খাদতি, যে সন্ধ্যায় সে খায় না। এরপর রয়েছে দিবা। এবার দিবা দিয়ে দিবা অর্থাৎ দিনে, দিনে দিয়ে আমরা কি অনুবাদ করতে পারি যে দিনের বেলায় পেঁচারা বাইরে আসে না, এটা বলতে পারি। তাহলে কি হবে, প্রথমে দিবা বসে যাবে। এবার পেঁচাকে আমরা সংস্কৃতে কি বলবো, পেঁচক বলবো। সেটা অনেকগুলো পেঁচক যেহেতু বহুবচনে হবে, পেঁচকা। বহি, বহি মানে হচ্ছে বাইরে, ন আসে না, ন আসে নাকে আমরা কি বলবো, আগচ্ছন্তি। গচ্ছন্তি মানে যাওয়া, এবং আ যুক্ত করে দিলে সেটা আগচ্ছন্তি, তো আসা হয়ে যাবে। তাহলে আ গচ্ছন্তি, আসে না, বহুবচনে হলো। এবার হচ্ছে অধুনা, অধুনা মানে হচ্ছে এখন। তাহলে কি বলতে পারি, এখন আমার বন্ধু আমার বাড়ি আসবে, এরকম বলা যায়। তাহলে কি হয়, প্রথমে অধুনা, অধুনাটা বসিয়ে দিলাম। তাহলে কি হলো, আমার, আমার বাড়ি বন্ধু আসে না, তাহলে আমার কি হবে, মোমো গৃহং মিত্রং, মিত্র মানে হচ্ছে বন্ধু, আস আসবে, আমার গৃহে আমার বন্ধু আসবে, তাহলে কি হবে, গৃহং আগমিষ্যতি, যে অধুনা এখন আমার বন্ধু আমার বাড়ি আসবে। আচ্ছা, এরপর হচ্ছে কখন, অর্থাৎ কদা অর্থাৎ কখন, কখন দিয়ে আমরা কি অনুবাদ করতে পারি, যে কখন আমি যাব, কোনো একটা জায়গার নাম দিয়ে, কখন আমি বিদ্যালয়ে যাব, কখন আমি কোনো একটা জায়গাতে যাব, তাহলে সেই হিসাবে বলা যায় যে কদা বৃন্দাবনং গমিষ্যামি, যেহেতু আমি উত্তম পুরুষ, গমিষ্যামি। এরপরে সদা, সদা দিয়ে আমরা কি করতে পারি, যে সব সময়, সদা মানে হচ্ছে সর্বদা বা সবসময় কি হবে যে সে সর্বদা সত্য বলে, এইভাবে বলা যায় যে স সদা সত্যং বদতি। একদম সোজা ভাবে করা হয়েছে অনুবাদগুলো, তো বোঝা যায় পুরো। এরপরে সর্বত্র, সর্বত্র দিয়ে আমরা কি, সর্বত্র অর্থাৎ সকল স্থানে, তাহলে বলতে পারি কি পাখিরা সকল স্থানে ঘুরে বেড়ায় বা বিচরণ করে, তাহলে সেই হিসাবে বলা যায় যে সর্বত্র বিহগা, সর্বত্র বিহগা কিনা বিচরন্তি, বিচরণ করে। এবারে যত্র, যত্র দিয়ে আমরা কি বলতে পারি, যেখানে মানুষ সেখানেই ভগবান, এরকম বলা যায়। তাহলে কি হবে, যত্র জীব তত্র শিব, যেখানে জীব সেখানে শিব অর্থাৎ ভগবান। এবারে চ, চ মানে হচ্ছে এবং, এবং দিয়ে আমরা কি দুটো নাম দিয়ে বলতে পারি যে এরা দুজন খেলছে বা দৌড়াচ্ছে যাচ্ছে যে কোনো কিছু, তাহলে আমরা কি বলবো, রাম রামহ শ্যামহ চ, রাম এবং শ্যাম কিনা দৌড়াচ্ছে।
ধাবত। এখানে চটা শেষে দেয়া হয়েছে, এখানে যদি মাঝখানে রাম চ শ্যাম দ হতো হতো না, রাম চ শ্যাম চ দুবার চ দেয়া দিতে হতো। যদি মাঝখানে চ দেওয়া হয় তাহলে দু জায়গায় চ দিতে হবে, সেই জন্য প্রথমে শেষে দিয়ে দিলে আর এখানে দিতে হবে না। তো এটাই নিয়ম অনুবাদে, রাম শ্যাম চ ধাবত। তো এইভাবে আমরা প্রথম অব্যয় শব্দগুলো দেখলাম কিভাবে অনুবাদ করব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন অব্যয় শব্দ কীভাবে ব্যবহার হয়। এরপরে আরও কিছু অব্যয় শব্দ নিয়ে আবার ফিরে আসবো। ধন্যবাদ।